পরিসংখ্যানের পাতায় বাংলাদেশ ও শ্রীলঙ্কার লড়াই, সাকিব ফিজকে নিয়ে অনেক ভয়ে আছি আমরা। সাম্প্রতিক সময়ে ঘর এবং ঘরের বাইরে টি টোয়েন্টি ম্যাচে তিনটা সিরিজ জিতেছে বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানের মতো শক্তিশালী দলকে তাদের মাটিতে তাদেরকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল এবং কি আমাদের হোম গ্রাউন্ডে এসে আমাদেরকে অনেক নাস্তানাবুদ করেছে তারা। এরপর ঘরের মাঠে নেদারল্যান্ডসকে হারিয়ে দিয়ে টানা তিন সিরিজ জিতেছে বাংলাদেশের টাইগাররা। এদিকে এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে দিয়ে আসর শুরু করেছে তারা। এই জন্য ম্যাচের শুরু থেকে আমরা সাকিব মুস্তাফিজকে অনেক নজরে রাখব এবং সেই জন্য মূলত তাদেরকে দেখেই শুরু থেকে আমরা ভয়ে আছি। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। হংকংকে হারিয়ে দিয়ে এশিয়া কাপের শুরু দারুণ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। সুপার ফোরের দৌড়ে যেতে হলে আজ শনিবার তেরোই সেপ্টেম্বর বি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের টাইগাররা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। সাম্প্রতিক সময়ে আলোচনা সমালোচনার কারণে এই ম্যাচে সমর্থকদের মাঝে যেন উত্তেজনা শেষ নেই। বাংলাদেশ শ্রীলঙ্কা টি টোয়েন্টি লড়াই সবসময় উত্তেজনায় ভরা থাকে। দুই দলের মুখোমুখি লড়াইয়ের রেকর্ড সেটাই বলছে। যদিও পরিসংখ্যানের দিক থেকে এগিয়ে আছে শ্রীলঙ্কা ক্রিকেট দল, তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পারফরমেন্স বেশ পরিবর্তন এসেছে। বিশেষ করে সর্বশেষ সিরিজে জয় পেয়েছে টাইগাররা, যা সবার মাধ্যমে আশার সঞ্চয় ঘটেছে। এখন পর্যন্ত বাংলাদেশ ও শ্রীলঙ্কা টি টোয়েন্টি ফরম্যাটে বিশ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে শ্রীলঙ্কা জিতেছে বারোটি আর বাংলাদেশ জিতেছে আটটি। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেছে মোহাম্মদুল্লাহ, তিনি মোটে রান করেছে তিনশো আটষট্টি। অন্যদিকে শ্রীলঙ্কার পক্ষে কুশাল মেন্ডিস পাঁচশো উনত্রিশ রান করেছেন। বাংলাদেশের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ আশি রানের ইনিংস খেলেছেন সাব্বির রহমান। শ্রীলঙ্কার কুশাল মেন্ডিসের সর্বোচ্চ ছিয়াশি রান আর বাংলাদেশের হয়ে সর্বোচ্চ পনেরোটি ছক্কা হাঁকিয়েছে রিয়াদ। শ্রীলঙ্কার ক্ষেত্রে এ বিষয়ে এগিয়ে আছে কুশাল মেন্ডিস, তার ছক্কার সংখ্যা আঠাশটি। পরিসংখ্যানের দিক থেকে শ্রীলঙ্কা এগিয়ে থাকলেও বর্তমানে ফর্মে কোনো দলকে এগিয়ে রাখা সম্ভব না। দর্শক, এদিকে সাম্প্রতিক বাংলাদেশের পেসার মোস্তাফিজ ও তানজিম হাসান সাকিব তাদের পারফরমেন্স দেখে ভয়ে কাঁপছে শ্রীলঙ্কার টপ ও মিডল অর্ডার ব্যাটসম্যানরা। শ্রীলঙ্কার অধিনায়ক বলেছেন, মোস্তাফিজের কাটার আর তানজিম হাসান সাকিবের ইয়র্কার আমাদেরকে অনেক ভয় ধরিয়েছে, আর তাই তো ম্যাচ শুরুর আগে বাংলাদেশকে নিয়ে অনেক ভয় আছি আমরা। তো দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে হংকংয়ের মতো শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়ে সুপার ফোর নিশ্চিত করতে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।